পুরো তরুণ সমাজ লেগে পড়েছে আমাদের প্রিয় নগরী ঢাকা শহরকে আরও অনেক সুন্দর করে তুলতে। কেউ হয়ে গেছে এই ছোট্ট বয়সে ট্রাফিক পুলিশ, আবার কেউ কেউ রং তুলি দিয়ে সুন্দর করে সাজাচ্ছে আমাদের প্রিয় নগরীকে। আর কিছু মানুষ নতুন বাংলাদেশ গড়ার প্রত্যাশায় পুরো শহরটাকে পরিষ্কার করার চেষ্টা করছে। তাই সেদিন আমিও চেষ্টা করলাম সকলের হাতে হাত মেলাতে একটু নগরীটাকে সুন্দর করে তুলতে। সো আমার ফ্রেন্ডরা মিলে আমরা সবাই চলে গিয়েছিলাম মিরপুর 10 নম্বরে পেইন্টিং করার জন্য। প্রথমে ইচ্ছা ছিল মিরপুর 13 নম্বরে যাব, শহীদ মিনারটাকে পেইন্টিং করব, বাট সেখানে আসলে প্রপার জায়গা খুঁজে পাই নাই। তাই চিন্তা করলাম 10-এ চলে যাই, কারণ 10-এ অনেক বড় রাস্তা, ওখানে দেখা যাবে যে খুব সুন্দর করে পেইন্টিং করা যাবে। তারপর ওখানে যেয়ে দেখলাম আমাদের ছোট ছোট ভাই বোনরা ট্রাফিক কন্ট্রোল করছে, মাথার ঘাম পায়ে ফেলে অনেক অনেক কষ্ট করে আসলে এই সড়কটাকে নিয়ন্ত্রণ করছিল। দেখে খুবই ভালো লেগেছে, অ্যাপ্রিসিয়েট করার মতো। যেহেতু আমরা বিকালের দিকে যাই, অলমোস্ট সবগুলো ওয়াল হচ্ছে পেন্টিং করা শেষ হয়ে গিয়েছিল, দুই একটা ওয়াল আমরা ফাঁকা পেয়েছি। সো আমরা চিন্তা করলাম আমরা আমাদের মতো করে একটু ওয়ালটাকে সাজিয়ে তুলি। তারপরে আমরা স্বাধীনতার থিমে হচ্ছে ড্রয়িং করা শুরু করি। ফার্স্টে হচ্ছে ওয়ালটাকে একদম হোয়াইট কালার করে ফেলি, সো that একটা নাইস ব্যাকগ্রাউন্ড হয়। অ্যান্ড অবশ্যই এটা একটা রিস্কি কাজ ছিল, because 10 নম্বরের রাস্তাটা তো আপনারা জানেনই গাড়ি ঘোড়া দিয়ে একদম ভরে থাকে, বাট স্টিল আমরা করতে চাচ্ছিলাম, এই জন্য হচ্ছে করা। আমার কিছু কিছু ফ্রেন্ড অনেক ভালো ড্রয়িং পারে, সেই তুলনায় আসলে আমি খুব একটা পারি না, বাট আমরা সবাই মিলে চেষ্টা করছিলাম যাতে সুন্দর কিছু আর্ট ওয়ার্ক আসলে ক্রিয়েট করা যায় আর কি। আর সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে যেই ফ্যাক্টরটি, সেটা হচ্ছে রাস্তাঘাটে সবাই অনেক বেশি হেল্পফুল ছিল, কেউ বিরক্ত হয় নাই, সবাই সাইড দিচ্ছিল, যেটা আসলেই অ্যাপ্রিসিয়েট করার মতো। এটা দেখে বোঝা যাচ্ছে যে আসলে আমরা আমাদের দেশকে কতটা বেশি ভালোবাসি এবং নতুন করে আমাদের দেশটাকে আসলে গোছাতে চাই। এবং আমি মনে হয় মাত্র 1 থেকে 1.5 ঘন্টা ছিলাম, এতটুকু টাইমে প্রচুর প্রচুর খাবার পেয়েছি, কারণ অনেক মানুষ আসলে আমাদেরকে হেল্প করতেছিল, সো that আমরা টায়ার্ড ফিল না করি। এই যে এখানে ছোট্ট একটা বাবু ছিল, ও কিন্তু ট্রাফিকে অনেক বেশি হেল্প করছিল আর কি। আর এখানে এই যে আমার ফ্রেন্ডরা, ফ্রেন্ডের কাজিনরা সবাই মিলে অনেক কোটেশনও লিখছিল, সো that দূর থেকে দেখতে অনেক ভালো লাগে, অনেক ইন্সপিরেশনাল কোটস আসলে লেখা হচ্ছিল এখানে। অ্যান্ড রাস্তাটা কিন্তু সত্যি অনেক বিজি ছিল, মানে অনেক মানুষ ছিল, এর মধ্যে আসলে আমরা কাজ চালিয়ে যাই সুন্দর মতো করে। আরেকটা ব্যাপার, ইনিশিয়ালি যখন আন্দোলন শুরু হয় অনেকেই কিন্তু এখানে জয়েন করতে পারো নাই, বিশেষ করে বাসা থেকে অনেককেই অ্যালাউ করে নাই। অ্যান্ড এই ব্যাপারটা কিন্তু অবশ্যই জাস্টিফাইড, কারণ সবার বাবা মায়ের কাছে সবার সন্তান অনেক বেশি আদরের, অ্যান্ড এগুলো করে কিন্তু আমরা অভ্যস্তও না। সো তাদের কিন্তু এটা নিয়ে অনেকেরই মন খারাপ আছে, আক্ষেপ আছে। তাদেরকে আমি বলবো যে এখন কিন্তু চাইলে জয়েন করতে পারো, কারণ এখন অনেক ভালো ভালো কাজ হচ্ছে এবং রাস্তাঘাট কিন্তু আগের থেকে অনেক বেশি সেফ। সো তোমরা চাইলে কিন্তু ক্লিনিংয়ে জয়েন করতে পারো, ট্রাফিকিংয়ে জয়েন করতে পারো। এছাড়া বিভিন্ন ধরনের সংগঠন ক্রিয়েট করা হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য, সেখানে কিন্তু সাহায্য করতে পারো। আমাদের দেশটা উন্নতির দিকে আগাচ্ছে, আমাদের দেশে অনেক গরিব মানুষ আছে, তাদেরকে হেল্প করার জন্য কিন্তু এগিয়ে আসতে পারো। তো এটাতে কিন্তু আমাদের একটা ভালো মানুষ হওয়ার প্র্যাকটিসও হবে অ্যান্ড দেশটা অনেক দূর এগিয়ে যাবে। অ্যান্ড এখন আমি মনে করি সবার গার্ডিয়ানরাও কিন্তু অ্যালাউ করছে, because এখন রাস্তাঘাট অনেকটাই সেফ, বিশেষ করে মেয়েদের জন্য তো অবশ্যই সেফ। তবে আমার পার্সোনাল সাজেশন থাকবে ট্রাফিকিংয়ে মেয়েরা না থাকাই ভালো, কারণ আমি দেখলাম অনেক সময় গাড়ি অনেক ফাস্ট যায়, এটা কন্ট্রোল করা মেয়েদের জন্য একটু টাফ হয়ে যায়। বাই এনি চান্স আল্লাহ না করুক কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে গেলে কিন্তু এটা নিয়ে সারা জীবন পছতাতে হবে। তার থেকে যেই কাজগুলো একটু সেফ এবং ইজি সেগুলো কিন্তু আমরা মেয়েরা করতে পারি। অ্যান্ড ছেলেরা তো অবশ্যই ট্রাফিকিং করছে এবং আরও অনেক কাজ করছে, সেটা খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো। যাই হোক, এখান থেকে সরাসরি আমরা চলে গিয়েছিলাম হচ্ছে মিরপুর ১৩ নাম্বারে। ওখানে হচ্ছে শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলনে আনুষ্ঠানিকতা করা হয়েছিল, সেখানে আমরা জয়েন করি। যদিও প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল ৭টায়, বাট একসাথে মানুষ জড়ো হতে হতে ৭:৩০ বেজে যায় শুরু করতে করতে। বাট এই জিনিসটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো, because এখানে অনেক মানুষ চলে এসেছিলেন শহীদদেরকে স্মরণ করার জন্য। আমরাও শহীদ মিনারে গিয়েছিলাম মোমবাতি জ্বালানোর জন্য। সো এই বিষয়টা আসলে একটা এক্সপেরিয়েন্স করার মতো, কারণ লাইফে কখনো এগুলো আমরা এক্সপেরিয়েন্স করি নাই। সো সারা জীবন মনে রাখার মতো একটা এক্সপেরিয়েন্স ছিল এটা। দেন এলাকার সব লাইট অফ করে দেওয়া হয় এবং আশেপাশের সব বাসার লাইট অফ করে দেওয়া হয় এবং আমরা সবাই মিলে ১ মিনিট নীরবতা পালন করি এবং জাতীয় সঙ্গীত সকলে মিলে একসাথে গাই। এভাবে করেই হচ্ছে শহীদদেরকে স্মরণ করা হয়। এবং আমি মনে করি প্রত্যেকটা এরিয়াতে নিজস্ব উদ্যোগে এরকম একটা আনুষ্ঠানিকতা করা উচিত, because তাদের ঋণ আসলে আমরা কখনোই শোধ করতে পারবো না। সো বেসিক্যালি আজকের ভিডিওটা আমি এই কারণেই করেছি সো that আমার এটা প্রতি বছর মেমোরিজে আসে এবং আমি মনে রাখতে পারি। And thank you so much for watching this video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শহীদদের আত্মার অনেক অনেক মাগফিরাত কামনা করছি। সকলে প্লিজ আমাদের শহীদ ভাই বোনদের জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হতে পারে।